আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেখছেন পদ্মার ইলিশ। এখানে আসলে আমরা এই ইলিশ মাছ, ইলিশ মাছ এগুলি বাংলাদেশে আল্লাহর এক শ্রেষ্ঠ নিয়ামত। এই পদ্মাতে, পদ্মা নদীর মাঝিরা এগুলি এই মাছ তুলতেছে। এই মাছ আমরা প্রতি বছর খুব কম দামে একদম গরিব মানুষ সহ যারা ভিক্ষা করে খায়, অনাথ গরিব, তারাও কিনে খেতে পারত। আমরাও এখানে সমুদ্রের পাড়ে গিয়ে বস্তা ভরে মাছ কিনে আনতাম, নিজেরাও খেতাম, এমনকি ফকিরদেরকেও দিতাম, হ্যাঁ, ভিক্ষুকদেরকে দিতাম, গরিবদেরকে দিতাম। কিন্তু এই কয়েক বছর হাজার বছরের নিকৃষ্ট খুনি, অপরিণামদর্শী গাধা খুনি পরিবারের খুনি শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের স্বাধীনতা শেষ করে দিয়েছে, মানুষকে খুন করেছে, অনেক মানুষকে, এবং মানুষের রক্তে গড়ে ওঠা, বিদেশে যারা আছে রেমিটেন্স, যারা এই সমুদ্রে মাছ ধরে, নদীতে মাছ ধরে, কৃষিকাজ করে, তাদের উৎপাদন এবং কৃষিখাত বললাম, রেমিটেন্স বললাম, এই যে খেটে খাওয়া মানুষের এই যে অর্থনীতি, গড়ে ওঠা শক্ত অর্থনীতি, এটাকে সে ধ্বংস করে দিয়েছে। এগুলি নিয়ে সে অহংকার করতো, হ্যাঁ, অথচ এগুলি হচ্ছে খেটে খাওয়া মানুষের রক্তে গড়া অর্থনীতি। এই অর্থনীতিকে সে ধ্বংস করে দিয়েছে। সে বলতো, "আমি এই করেছি, আমি সেই করেছি।" আসলে সরকার প্রধান কখনো আমি শব্দ ব্যবহার করে না, তার অহংকার চলে আসলে সেজন্য আমি বলতো। হ্যাঁ, কিন্তু এই কয়েক বছর যাবৎ গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ আর ইলিশ মাছ খেতে পারতো না, কারণ এরকম একটা মাছ 1.5 কেজি, 2 কেজি হলে সেটার দাম 2000, 2500 টাকা। কীভাবে মানুষ খেত? 1 কেজির দাম 2000, 2500 টাকা মাছ বিক্রি। এই কয়েকদিন আগেও 2200 টাকা, 2500 টাকা বলছে 1.5 কেজি ওজনের মাছ। কিন্তু এখন মাছ দাম কমতে শুরু করেছে, কারণ এই হাসিনা কয়েক টন পাঠাই দিত মোদির জন্য, ক্ষমতায় থাকার জন্য। তার প্রিয় মানুষ মোদি, আরেক হিংসুক, মুসলমানের রক্তেরা যার হাত রঞ্জিত, অনেক মুসলমানের খুনি, গুজরাটের কসাই নামে খ্যাত, এই মোদির জন্য সে পাঠাইতো তার প্রিয় মানুষ, এবং আরগুলি বিক্রি করে দিত ভারতে। ভারতের মানুষ ইলিশ খাইতো, আমরা খেতে পারতাম না। এই কয়েক বছর এরকম। আল্লাহর রহমতে ছাত্র জনতার রক্তের বিনিময়ে প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি। এখন মানুষ এই পদ্মার ইলিশ কম দামে খেতে পারবে, কারণ নতুন সরকার ঘোষণা দিয়েছে, এই ইলিশ মাছ ভারতে আর বিক্রি করবে না বা কোথাও বিক্রি করবে না, আগে আমরা নিজেরা খাবো, তারপরে থাকলে বিক্রি করব। এই সিদ্ধান্তের ফলে মাছের দাম পড়া শুরু করেছে, আর ওইদিকে ইন্ডিয়াতে দাম বাড়া শুরু করেছে। আমাদেরকে বুঝতে হবে, এই খুনি পরিবার ক্ষমতায় থাকার জন্য কত মায়ের বুক খালি করেছে, কতজনকে গুম খুন করেছে, কতগুলি ছাত্রকে মেরে ফেললো, কতগুলি সামরিক বাহিনীর 57 জন অফিসার, চৌকস অফিসার যারা আমাদের দেশের সম্পদ, তাদেরকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, এই জন্য আমরা সতর্ক থাকবো, এই খুনি পরিবার যাতে, খুনি পরিবারের কেউ যাতে আর এই ক্ষমতার কাছেও আসতে না পারে। সতর্ক না থাকলে আবার এরা ক্ষমতার জন্য মানুষ খুন করে। ওই হাসিনার বাপও, আমরা শেখ সাহেব বলতাম, আসলে উনিও ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক মানুষকে খুন করেছে। লক্ষ্মী বাহিনী ছিল ওনার, সেই ইতিহাস অনেকে জানে যারা লেখাপড়া করেছে। এখন অনেকে আবেগের বশবর্তী হয়ে অনেকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এই খুনি পরিবার থেকে আমাদের স্বাধীনতাকে হেফাজত করুক। আমাদের কথা বলার অধিকার পেয়েছি, এজন্য আজকে ভিডিও করতে পারতেছি, এইটা দিতে পারতেছি। আর না হলে এই ভিডিও দেওয়ার পর আমাকে আধা ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে পুলিশ এসে ধরে নিয়ে যেত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।